ক্যামেরাম্যান রেকর্ড করে নাও। নদিয়া জেলা হরিণঘাটা একটা মুসলমানের ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করেছিল। মাস্টার, পুরুষটা মাস্টার, 22 বছর সংসার করে দুই ছেলে। ওই পুরুষটা নামাজ পড়ে, কোরআন পড়ে, আর মহিলা এক ঘরে বসে বসে ঠাকুরের পূজা করে। 22 বছর হয়ে গেল, মহিলা কিন্তু কলমা পড়ে না, ইসলামকে পছন্দ করে না। আমাকে ফোন করে, হুজুর আপনার ওয়াজগুলো বড় ভালো লাগে, আমি আপনার ওয়াজগুলো শুনি, আমার বিবির জোরে দেন যেন আমার বিবিটা একটু কোরআন পড়ে, কলেমা পড়ে নেয়। আমি বললাম, তোমাদের এলাকায় আমার মহফিল যেমন একটু আগে আগে এসে কাশিমপুরে আমার মহব্বতের ছেলেদের কাছে ছিলাম, সোনাবাড়ি আছে, কাশিমপুর আছে, হেমতাবাদের এলাকা জুড়ে অনেক মহব্বতের ভাইরাস। সোনাবাড়ি থেকে সব এসছে নাকি? এ বাবাজিরা ভাইরাই আমার, সেই দিন একটু আগে আগে গেলাম, ওই মাস্টার মশাই আমাকে তার বাড়ি নিয়ে গেলেন। আমি যখন তার বাড়ি গেলাম, কেউ তো সাপের মতো বউটা ফোঁস ফোঁস করছে, সহ্য করতে পারছে না, মৌলভী সাহেব কেন আমার ঘরে আসবে? ওই মহিলায় আমার সামনে দাঁড়ায়। আমি বললাম, বোন আমার, তুই কলেমা কেন পড়িস নে? এত সুন্দর ইসলাম তোর কি ভালো লাগে না? বলে, হুজুর আপনি দয়া করে আমাকে কালেমা শোনাতে আসবেন না, আমি কলেমা পড়ব না, আমি কোরআন ভালোবাসি না, আমার আজান ভালো লাগে না, কারণ আমার অন্তরে আছে দুর্গা ঠাকুর, অন্তরে আছে শিব, অন্তরে আছে কার্তিক গণেশ। কারণ তার অন্তর শিল মারা আছে, অন্তর তো মরিচা পড়ে আছে। আমি মনে মনে চিন্তা করলাম, বেশি ঘাটানো যাবে না, তবে পৃথিবীর সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। মুসিবতে পড়লে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করো, নামাজের সিজদায় পড়ে দোয়া করো, আল্লাহ পেরেশানি দূর করে দেবে, বড় বড় রোগ ব্যাধিকে আল্লাহ শিফা করে দেবে। আমি মালিকের দরবারে দোয়া করলাম, আল্লাহ সিজদায় পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলাম, ও দয়ার মালিক আল্লাহ, কত পণ্ডিতেরা কালেমা পড়ে মুসলমান হয়, কত পুরোহিতরা কালেমা পড়ে ইমানদার হয়, ও তো ছোটখাটো একজন মহিলা, ওর জুবানে কালেমা তুমি নসিব করিয়ে দাও। দুই ছেলে কোরআন নামাজ পড়ে, স্বামীও নামাজ কোরআন পড়ে, বিবি একটা ঘরে বসে বসে শুধু ঘন্টা বাজায়, নামাজ কালাম না না কলেমা পড়বে না।
আল্লাহ পাকের দরবারে দোয়া করি। 21 দিন পার হয়ে গেল। 21 দিন পরে ওই মহিলা ফোন করে বলে, হুজুর আপনি কি রাগ করেছেন? আমি আপনার সাথে ভালো ব্যবহার করি নাই বলে আপনি কি আমাদের বাড়ি আসবেন না? একবার আমাদের বাড়ি আসেন, আমার অন্তরটা যেন একটু ইসলামের দিকে ধাবিত হচ্ছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ জীবনে আজ পর্যন্ত 16 জনা কালেমা পড়ে মুসলমান হলো আমার হাতে, আল্লাহ ওটাই কেন বাকি থাকবে, 17 করে দাও। মালিকের দরবারে দোয়া করলাম, খাস করে তার বাড়িতে গেলাম। ওই মহিলা বলছে, হুজুর আমি আপনার কথাগুলো শুনেছি, তবে কালেমা পড়বো আমি, তবে মাঝে মধ্যে আমাকে পূজা করার অনুমতি দিতে হবে। কালেমা পড়বে, মুসলমান হবে, কিন্তু পূজাও করবে। মনে মনে চিন্তা হলো, এই মহিলা কালেমা পড়বে আবার পূজা করবে, এটা কেমনে হয়? কিন্তু ইতিহাস দেখা যায় একজন ব্যক্তি পীর সাহেবের কাছে বলছে, হুজুর আমি বায়াত হব, কিন্তু আমি মদ খাবো, আমি বায়াত হব, মুরিদ হব, কিন্তু নামাজ পড়তে আপনি বলবেন না। পীর সাহেব বলছে, বাবা তুই বায়াত হ, তোকে মদ তুই খা, অসুবিধা নাই, মানা করবো না, আর তোকে নামাজও কোনোদিন পড়তে বলবো না। আচ্ছা, এইরকম মুরিদ নিয়ে দরকার আছে কিছু? সে মদও চালাবে, নামাজও পড়বে না। তা পীর সাহেব বলছে, বাবা তুই মুরিদটা হ, তোকে নামাজ পড়তেও বলবো না, তোকে মদ খেতে মানাও করবো না, তবে আমার কাছে বসবি তুই। নামাজের সময় হয় সবাই নামাজ পড়ে, ওই মানুষটা নামাজ পড়ে না, বসে থাকে। মদের সময়টা পার হয়ে যায়, মদ খাওয়া হয় না। মানুষের মনটা একটু খিদিবিদি হয়, সবাই নামাজ পড়ে, আমিও যদি পড়ি তো কি হবে, পড়ি। ওই মানুষটা ধীরে ধীরে নামাজ পড়া শুরু করলো, মদটা ছেড়ে দিল। ওই মদখোর মানুষটা পরবর্তী জামানায় একজন আল্লাহ পাকের বুজুর্গ বান্দা হয়ে গেল। ইতিহাস খুলে দেখেন, হাসান বাসরি ওয়াজ করেছিল, হাজার হাজার জনতা ওয়াজ শুনেছিল, এক কোণে বসে বসে ওয়াজ শুনেছিল। ডাকাতদের সর্দার ফুজাইল ইবনে আয়াজ বসে বসে ওয়াজ শুনেছিল, ঝরঝর করে কান্না করেছিল। ওই ফুজাইল ইবনে আয়াজ জামানার বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেল। আল্লাহর ওলি ওয়াজ করেছিলেন, ফুজাইল ইবনে আয়াজ ওলি হয়েছে। বাসার হাফি মাতাল, মদ খায়, রাস্তায় পড়ে থাকা কোরআনের আয়াত দেখতে পেয়েছিল। ওই কোরআনের আয়াতটা তুলে নিয়ে ধুলাবালি ঝেড়ে ওই বাশার নামক যুবকটা কোরআনের আয়াতে চুমা দিয়েছিল, আতর খুশবু লাগাইছিল। প্রতিদিন সকাল সন্ধ্যা কোরআনের আয়াতকে চুমা দেয়, আবার মদ পান করতে যায়। হাসান বসরি ছুটে এসে বলে, বাবা তোর প্রতি আল্লাহর ইলহাম হয়েছে বাবা, এ বাশার, বাশার আয় বাবা যুবকটা টলতে টলতে হাসে। আল্লাহর ওলি বলে, বাবা যুবক সাবধানে আয়, স্লিপ খেলে পরে হাত পা ভেঙে যাবে। মাতাল বলে, হুজুর আমার যদি হাত পা ভেঙে যায় 4 মাস সময় লাগবে, হাত পা সেটিং হয়ে যাবে। তবে হুজুররা যদি পা স্লিপ করে দেয় সমাজে কোনোদিন ঠাড়ো হয়ে দাঁড়াতে পারবে না। আল্লাহর ওলি চিন্তা করছে, যাতে মাতাল তালে মাল ঠিক আছে। বলে বাড়ি আয়। বাড়ি নিয়ে যাওয়ার পরে জিজ্ঞাসা করে, বাবা তুই জীবনে কোনো ভালো কাজ করেছিস নাকি বল? বলে, হুজুর জীবনে কোনো ভালো কাজ করি নাই, কোরআনের আয়াত রাস্তায় পড়েছিল, তুলে চুমা দিয়ে আদর করে রেখেছিলাম, সকাল সন্ধ্যা সুগন্ধ দিই আর চুমা দিই, আল্লাহর বড় পছন্দ হয়েছে। এ বাসার তওবা করে গোসল করে নাও, অঙ্গীকার করে নাও। আল্লাহর দরবারে কান্না করেছিল। ওই যুবক নওজোয়ানটা পরবর্তীতে আল্লাহর ওলি বাসার হাফিজ হয়ে গেল। মনে মনে চিন্তা করলাম, মহিলাটা বলছে আমি কালেমা পড়তে পারি হুজুর, কিন্তু আমাকে পূজা করতে দিতে হবে। মনে মনে চিন্তা করলাম অসুবিধা নাই, তাই কর। ওই নদিয়া জেলার হরিণঘাটার ওই মহিলাটা 22 বছর ধরে সংসার করার পরে মহিলাটা পড়ে নিল কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর মাথায় সিঁদুর দেয় না। 2-4 মাস যাওয়ার পরে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলাম, ওই মহিলা নিজে নিজে ঠাকুরগুলো নিয়ে নদীতে পুকুরে ভাসিয়ে দেয়। ওই মহিলা তওবা করে নেয়। ওই মহিলাটা এমন একজনা হয়ে গেল, এখন 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ আর মহিলা কাজা করে না। বলো মা, তুমি কেন নামাজ পড়লে না? হায় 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 হায়, আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? হ্যাঁ, ভালোবাসি কি বাসি না? নবী তোমার জন্য কি করেছে জানো? আম্মা জান আয়েশা আসরের নামাজ পড়ে দরজার কাছে দাঁড়িয়েছিলেন। আম্মা আয়েশা, নবী মসজিদে গেছেন, নবী মসজিদে গেছেন, নবী আসবেন তো মা আয়েশা নবীকে ধরে কিছু কথা বলবেন। আম্মা জান আয়েশা দেখছেন নবী আসে না, নবী আসে না। আসরের নামাজ হয়ে গেল, মাগরিবের ওয়াক্ত চলে এলো, বিলাল আজান দিয়ে দিল। এমন সময় আম্মা জান আয়েশা দেখছেন যে মাগরিবের নামাজ বাদ পা পা করে নবী আসছেন। আম্মা জান আয়েশা নবীকে দেখার পরে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর কদমটা থমকে গেল। বিবি আয়েশা সালাম জানাই, সালামের জবাব দিয়ে চেহারাটা ঘুরিয়ে বলে, বিবি আয়েশা কি মনে করে সালাম জানাও? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজটা পড়ে আপনার জন্য ইন্তজার করে বসেছিলাম। ওগো আল্লাহর নবী, একবার আমার কাছে আসুন, মনের জমানো কথা রয়েছে, আপনাকে শোনাতে চাই। নবী আমার বলছেন, আয়েশা আজকে তোমার কোনো কথা শুনবো না, যেদিন তোমার ঘরে পালি হবে আমি তোমার কাছে আসব, তোমার সব কথাগুলো আমি নবী শুনবো, আজকে নয়। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য ইন্তজার করে দাঁড়িয়েছিলাম গো নবী, আপনি একবার কাছে আসেন, আপনাকে কথা শোনাবো। কথা দুটো বড় গোপন কথা, তবে হুজুর আপনাকে কোনো ভালোবাসা আজ দেব না, কোনো প্রেম নিবেদন আমি আয়েশা করব না। নবী কাছে গেলেন, বলো আয়েশা কি এমন কথা আছে বলো। আম্মা জান আয়েশা বলছেন, হুজুর এমন ফাঁকা জায়গায় বলা যাবে না, একটু ঘরের মধ্যে চলেন। নবীজির হাতটা ধরে আম্মা জান আয়েশা ঘরে নিয়ে গেলেন। দরজাটা বন্ধ করে দিয়েছেন, জানালাটা বন্ধ করে দিয়েছেন। আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে আম্মা আয়েশা বুকের কাপড় সরাচ্ছেন। নবী বলছেন, আয়েশা বুকের কাপড়টা সরাচ্ছে কেন আয়েশা? আম্মা জান আয়েশা কেঁদে ফেলেছিলেন। আম্মা জান আয়েশা কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিয়েছি আপনাকে কোনো ভালোবাসা দেব না, আজ আপনাকে প্রেম নিবেদন করব না। আমি আয়েশার বুকের কাপড়টা নামাচ্ছি, জানালাটা বন্ধ আছে, দরজাটা বন্ধ আছে, কেউ জানতে পারবে না, কেউ দেখতে পাবে না। ওগো নবী, একবার নয়ন ভরে আমার কাপড়টা দেখে, এই কাপড়টা যে আর পরা যায় না। নবী আমার কাপড়টা দিকে তাকায়, নবী ঝরঝর করে কেঁদে ফেলে। আম্মা জান আয়েশাকে বলে, আয়েশা এমন ছিঁড়া কাপড় পরে কেমনে রাত দিন কাটাও আয়েশা? আম্মা জান মাথা নত করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পরনের একটাই মাত্র কাপড়, দ্বিতীয় কোনো কাপড় নাই গো নবী, তাই তো আপনাকে পার্সোনাল ভাবে ঘরে ডেকেছি, আর একটা কাপড়ের যদি ব্যবস্থা করে দেন আমি আয়েশার বড় ভালো হয়।
নবী বলেছিলেন, আয়েশা রে, আমি উম্মত উম্মতির কথা ভাবতে ভাবতে আয়েশা আমি তোমার ভাবনাকে ত্যাগ করে দিয়েছি। আয়েশা, তুমি একটা ছেঁড়া কাপড় পরে রাত দিন কাটাচ্ছ। আয়েশা, আয়েশা তুমি চিন্তিত হইও না আয়েশা, তুমি আর কিছুদিন ছেঁড়া কাপড় পরে দিন কাটাও, আমি তোমার জন্য মেহনত করে অর্থ জমাইয়ে আর একটা শাড়ি আমি আয়েশা তোমাকে কিনে দেবো। একটা শাড়ির দরকার ছিল সেই দিন। আম্মা জান আয়েশার ঘরে একটা মাত্র ছেঁড়া কাপড়, ওই কাপড়টাই আবার গোসল করে পরে, ওই কাপড়টাই পরিধান করে, ওই কাপড়টা একটা মাত্র কাপড়, দ্বিতীয় কোনো কাপড় নাই। নবী বলেছেন, আয়েশা তুমি এমন সময় আমার কাছে কাপড় চাইলে এই সময় দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। আয়েশা আমি কাজ করব, আমি মেহনত করব, আয়েশা আমি তোমার জন্য শাড়ি কিনে নিয়ে আসব। আব্বা, একটা শাড়ির দরকার ছিল। এখানে কোনো মা, এখানে কোনো ভাই নাই যে নবীর বিবি আম্মা যেন আয়েশাকে একটা শাড়ির মূল্য স্বরূপ 1000 টাকা দেবে। নবীর বাগানের জন্য আম্মা জান আয়েশার একটা শাড়ির দরকার ছিল। একটা শাড়ির হাদিয়া স্বরূপ কোনো মা, কোনো বোন, কোনো ভাই 1000 টাকা দেওয়ার মতো কোনো আব্বা পারবে? আপনি দেবেন? কি নাম ভাইয়ের? কই কমিটি ছেলেরা, কি নাম আছে? কামাল হোসেন। নারে তাকবীর, নারে রিসালাত। আমাদের কামাল হোসেন বাবু 1000 টাকার দাতা। জি, জুড়া হওয়ার মতো আর একজন বাপের বেটা 1000 টাকা কেউ হবে? দ্বিতীয় নম্বরে জোড়া 1000 টাকার কেউ আছেন জোড়া হওয়ার মতো? জি, আল্লাহ বলতে হবে। আর মায়ের আঁচলটা ধরে বলবে, মা মা। মা বলবে, খোকা তুই কোথায় ছিলি রে বাবা, কতদিন হলো তোকে আজকে আমি দেখলাম রে বাপ, কোথায় ছিলি? বলে, জান্নাতের বাগানে গেলেমান হয়েছিলাম। মা, ও মা, একবার আমাকে কোলে তুলে নাও না মা, কতদিন হয়েছে তোমার কোলে কোনোদিন শুতে পাইনি। মা একবার আমাকে কোলে তুলে নাও। ও মা একবার তুমি আমাকে চুমা দিয়ে বুকে তুলে নাও না মা, কতদিন হয়েছে তোমার বুকে মুখ লাগিয়ে দুধ পান করতে পারি নাই। সেদিন মা জনম দুঃখিনী মা নাবালক বাচ্চাকে কোলে তুলে নিয়ে পা পা করে জান্নাতের দিকে যাবে। সেদিন মা বলবে, খোকা তুই যার কারণে আমার পেটে এসেছিলি, তুই তোর আব্বাকে নিবি না? সেদিন ছুটে ছুটে আবার বাচ্চাটা আল্লাহর আরশের সামনে গিয়ে বলবে, দয়ার মালিক আল্লাহ, আমার আব্বার কাঁধে কোনোদিন চড়তে পারি নাই, শিশুকালে তুমি আমাকে উঠিয়ে নিয়েছিলে, আল্লাহ তুমি আমার আব্বাকে দাও না। আল্লাহ সেদিন মাসুম বাচ্চাকে বলবে, যাও তুমি তোমার মায়ের কাছে যেমন পেয়েছো, তুমি তোমার আব্বার কাছে হাত ধরে তুমি আব্বাকে খুঁজে নিয়ে জান্নাতে যাও। সেদিন নাবালক বাচ্চাটা ছুটে যাবে, আব্বার হাতটা ধরে বলবে, আব্বা। কত বাচ্চারা বাপ বাপ তার বাপ আর মা জান্নাতের দিকে পা পা করে চলে যাবে। নাবালক বাচ্চা যাদের ছেলে মেয়ে ইন্তেকাল হয়েছে, নসিব তাদের খুশ নসিব হয়ে গেছে। এই দেখেন 3 নম্বরে মাসুদা নামে আল্লাহর এক বান্দি 1000 টাকা।